আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো রাকাত বিতির সহ তারাবি আদায় করেছেন। এগারো রাকাত বিতির সহ তারাবি কিয়ামত পর্যন্ত চলবে। কিয়ামতের আগ পর্যন্ত এটাকে বাড়তি করার অধিকার পৃথিবীর কাউকে দেওয়া হয় নাই। ধানাই পানাই দলিল অনেক দেওয়া হচ্ছে। দুঃখজনক হলেও সত্য, মদিনা ইউনিভার্সিটির একজন প্রবীণ অধ্যাপক, আমাদের উস্তাদ, তিনি বলছিলেন, তাখুযুনা কামিয়াতার রাসূল ওমা তাখুযুনা কাইফিয়াতাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় রাকাত পড়েছেন তা গণনা করো, কত দীর্ঘ করে পড়েছেন তা গণনা করো না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত পড়েছেন ধীরে সুস্থে সারা রাত ধরে। তো আট রাকাত যদি পড়বে তো সারা রাত ধরে পড়ো, আর সারা রাত ধরে যদি না পড়ো তাড়াতাড়ি পড়ে নাও। তো তাহলে একটু বাড়ায় দিলাম রাকাত সংখ্যা। তা আমি বললাম ইজান নুসাল্লি সালাতাল ঈদ আরবা রাকাত, তাহলে ঈদের নামাজ আমরা আট রাকাত চার রাকাত পড়ি, কারণ ঈদের নামাজ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়েছেন আমরা তো সেভাবে পড়তে পারছি না, অতএব একটু বাড়তি করে দিয়ে পড়ি। তখন তিনি বলছেন না, হলো না, ঈদের নামাজ চার রাকাত পড়তে হবে পৃথিবীর কেউ বলেনি। তো বললাম তারাবির নামাজ বিশ রাকাত পড়তে হবে পৃথিবীর কেউ বলেনি। বলছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত চালু করেছিলেন। বললাম নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহির কিতাবখানা খুলুন, সেখানে লেখা আছে লা নুযাল্লিলু ওয়ালা নুবাদ্দিউ ওয়ালাকিন হাযা লা ইয়াজুজ ওয়া আম্মা মা রুবিয়া আন উমর ইবনুল খাত্তাব ফালা আসলা লাহু। ওকে আমরা বেদাতিও বলবো না, পথভ্রষ্টও বলবো না, কিন্তু এতটুকু বলবো এটা বৈধ নয়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যা বর্ণনা করা হয়ে থাকে তার কোনো ভিত্তিই নেই।